নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা টেট টু এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে বৌদ্ধ ধর্ম অর্থাৎ Buddhism এই টপিকটি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যসহ বিস্তারিত আলোচনা করব। আজকে শুধু টপিকটি নিয়ে আলোচনা করব, এরপরের ভিডিওতে এই টপিক রিলেটেড এমসিকিউগুলো নিয়ে আসব, সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো থাকবে। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন শুধুমাত্র পনেরো টাকার বিনিময়ে। যদি পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। বৈদিক যুগের শেষের দিকে সামাজিক বৈষম্য ও জাতিভেদ প্রথা এবং যজ্ঞকেন্দ্রিক ধর্মমতের বিরুদ্ধে যে প্রতিবাদী আন্দোলন গড়ে ওঠে তার আদর্শকে ভিত্তি করে ভারতবর্ষে নাস্তিক ও আস্তিক ধারায় প্রায় তেষট্টিটি ধর্মমতের উদ্ভব হয়, যার মধ্যে বৌদ্ধ ও জৈন ধর্ম ছিল বিশেষ উল্লেখযোগ্য। বৌদ্ধ ধর্ম গৌতম বুদ্ধ প্রচারিত একটি ধর্মবিশ্বাস এবং জীবন দর্শন। অনুসারীদের সংখ্যায় বৌদ্ধ ধর্ম বিশ্বের চতুর্থ বৃহত্তম ধর্ম। আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে গৌতম বুদ্ধের জন্ম হয়। বর্তমানে বৌদ্ধ ধর্ম দুটি প্রধান মতবাদে বিভক্ত। প্রধান অংশটি হচ্ছে হীনযান বা থেরবাদ, আর সংস্কৃতে বলা হয় স্থবিরবাদ। দ্বিতীয়টি মহাযান নামে পরিচিত। বজ্রযান বা তান্ত্রিক মতবাদটি মহাযানের একটি অংশ। সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্মাবলম্বী বাস করেন চীনে। নেক্সট, আক্ষরিক অর্থে বুদ্ধ বলতে একজন জ্ঞানপ্রাপ্ত, উদ্বোধিত জ্ঞানী, জাগরিত মানুষকে বোঝায়। উপাসনার মাধ্যমে উদ্ভাসিত আধ্যাত্মিক উপলব্ধি ও পরম জ্ঞানকে বোধি বলা হয়। যে অশ্বত্থ গাছের নিচে তপস্যা করতে করতে বুদ্ধদেব বুদ্ধত্ব লাভ করেছিলেন তার নাম এখন বোধিবৃক্ষ। সেই অর্থে যে কোনো মানুষই বোধিপ্রাপ্ত, উদ্বোধিত এবং জাগরিত হতে পারে। সিদ্ধার্থ গৌতম এই কালের এমন একজন বুদ্ধ। বুদ্ধত্ব লাভের পূর্ববর্তী জীবনসমূহকে বলা হয় বোধিসত্ত্ব। বোধিসত্ত্ব জন্মের সর্বশেষ জন্ম হল বুদ্ধত্ব লাভের জন্ম। নেক্সট, বুদ্ধ ধর্মের উদ্ভব। গৌতম বুদ্ধ বা শাক্যমুনি বুদ্ধ হলেন বৌদ্ধ ধর্মের প্রবক্তা। জন্মের পর তার নাম ছিল সিদ্ধার্থ গৌতম। আধ্যাত্মিক সাধনা ও জীবন নিয়ে নিজস্ব জ্ঞান উপলব্ধির পর তিনি বুদ্ধ নামটি গ্রহণ করেন। তার জন্ম পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দ এবং পরনির্বাণ চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দ। বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। আনুমানিক পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তু রাজ্যে গৌতম বুদ্ধের জন্ম হয়। তার পিতা ছিলেন এই রাজ্যের রাজা শুদ্ধোদন ও মাতার নাম মায়াদেবী। জন্মকালে তার নাম রাখা হয় সিদ্ধার্থ। জন্মের সাত দিন পরেই তিনি মাতৃহীন হলে তার বিমাতা গৌতমী তাকে লালন পালন করতে থাকেন। এই জন্য পরবর্তীকালে তার নাম হয় গৌতম।
মহাভিনিষ্ক্রমণ। উনত্রিশ বছর বয়সে শ্রী গোপা, অনেক জায়গায় যশোধরা অথবা যশোদা ও একমাত্র পুত্র রাহুলের মায়া ত্যাগ করে কোনো এক গভীর রাতে তিনি গৃহত্যাগ করেন। বৌদ্ধশাস্ত্রে এই ঘটনা মহাভিনিষ্ক্রমণ নামে খ্যাত। নেক্সট, বোধিলাভ। দুঃখ ও দুঃখের কারণ সম্বন্ধে জানতে সিদ্ধার্থ যাত্রা অব্যাহত রাখেন। শাক্যমুনি বোধিলাভের পর সাত দিন ধরে বোধিবৃক্ষের দিকে তাকিয়ে থেকে বিমুক্তি লাভের আনন্দ উপভোগ করেন। যে অসত্য বৃক্ষের তলায় বসে তিনি চরম সত্য লাভ করেন, সেটি জ্ঞানবৃক্ষ বা বোধিবৃক্ষ রূপে প্রসিদ্ধি অর্জন করে। আর ওই স্থানের নাম হয় বুদ্ধগয়া। তিনি দুঃখ ও দুঃখের কারণ, প্রতিকার প্রভৃতির সম্বন্ধে জ্ঞান লাভ করলেন। এই ঘটনাটি বোধিলাভ নামে পরিচিত। বুদ্ধদেব বারাণসীর নিকট সারনাথে প্রথম তার ধর্ম প্রচার করেন। ওনার অনুগামী বৌদ্ধ ধর্মের অনুসারীরা, যাদেরকে ইংরেজিতে বৌদ্ধ বলা হয়, তারা নিজেদেরকে সৌগত বলে উল্লেখ করে। নেক্সট, বুদ্ধের দর্শন। বুদ্ধের দর্শনের প্রধান অংশ হচ্ছে দুঃখের কারণ ও তার নিরসনের উপায়। বাসনা হল সর্বদুঃখের মূল। বৌদ্ধমতে সর্বপ্রকার বন্ধন থেকে মুক্তি হচ্ছে প্রধান লক্ষ্য। এটাকে নির্বাণ বলা হয়। নির্বাণ শব্দের আক্ষরিক অর্থ নিভে যাওয়া, বিলুপ্তি, বিলয় অথবা অবসান। কিন্তু বৌদ্ধ মতে নির্বাণ হল সকল প্রকার দুঃখ থেকে মুক্তিলাভ। এই সম্বন্ধে বুদ্ধের চারটি উপদেশ, যা আর্যসত্য নামে পরিচিত, তিনি অষ্টাঙ্গিক মার্গ উপায়ের মাধ্যমে মধ্যপন্থা অবলম্বনের উপর বিশেষ জোর দিয়েছেন। বুদ্ধের মহাপরিনির্বাণ লাভ। সমস্ত জীবন ধরে তার দর্শন এবং বাণী প্রচার করে অবশেষে আনুমানিক চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে আশি বছর বয়সে বৈশাখী পূর্ণিমা তিথিতে উত্তরপ্রদেশের কুশীনগরে ভগবান তথাগত মহাপরিনির্বাণ লাভ করেন। বুদ্ধদেব তার ধর্মমত সাধারণত মানুষের ভাষায় অর্থাৎ প্রাকৃত ভাষায় প্রচার করতেন, যাতে সকলেই বুঝতে পারে। আবার অনেক জায়গায় লেখা আছে পালি ভাষায়, কিন্তু ক্লাস সিক্সের টেক্সটবুকের মধ্যে প্রাকৃত ভাষায় তিনি ধর্মমত প্রচার করেন সেটাই লেখা আছে। আবার আপনারা অনেক জায়গায় পালি ভাষায়ও দেখতে পারেন, কিন্তু আমরা প্রাকৃত ভাষায় ধরব, যেহেতু এনসিইআরটির টেক্সট টেক্সটবুকের মধ্যে এটা লেখা আছে। নেক্সট, বৌদ্ধ ধর্মের মূলনীতি আর্যসত্য, নোবেল ট্রুথ। চারটি আর্য বা শ্রেষ্ঠ সত্যের উদ্ঘাটন করায় গৌতম বোধিলাভ করে বুদ্ধ নামে অভিহিত হন। বুদ্ধের সমস্ত উপদেশের মূলে এই চারটি আর্যসত্য নিহিত রয়েছে। চারটি আর্যসত্য হল, সংসারে দুঃখ কষ্ট আছে, অর্থাৎ there is suffering. এই দুঃখ কষ্টের কারণও আছে, অর্থাৎ there is a cause of suffering. তিন নম্বর হচ্ছে এই দুঃখ কষ্ট নিবারণের উপায় আছে, অর্থাৎ সেসেশন অফ সাফারিং। লাস্ট হচ্ছে এই দুঃখ কষ্ট নিরোধের উপায় বা মার্গ আছে, way to cessation of suffering. Buddhadeb দুঃখ নিরোধের আটটি মার্গের কথা বলেছেন। এই পথকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এই অষ্টাঙ্গিক মার্গেই বৌদ্ধ নীতিশাস্ত্র।
এখানে অষ্টাঙ্গিক মার্গগুলো দেওয়া আছে। এইট ফোল্ড পথ, অর্থাৎ আসক্তি বিনাশের জন্য বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গ বা আটটি পথের নির্দেশ বা সন্ধান দেওয়া আছে। আর সেগুলো হলো সম্যক দৃষ্টি অর্থাৎ রাইট ভিউ, সম্যক সংকল্প অর্থাৎ রাইট রিজলভ, সম্যক বাক্য অর্থাৎ রাইট স্পিচ, সম্যক আচরণ রাইট অ্যাকশন, সম্যক জীবিকা রাইট লাইভলিহুড, সম্যক প্রচেষ্টা রাইট এফোর্ট, সম্যক স্মৃতি অর্থাৎ রাইট মাইন্ডফুলনেস, সম্যক সমাধি অর্থাৎ একাগ্রতা রাইট সমাধি অর্থাৎ কনসেন্ট্রেশন। নেক্সট, বৌদ্ধ সংঘভিত্তিক শিক্ষার বিভিন্ন স্তর। পবজা, শিক্ষার্থীর শিক্ষারম্ভে মানস প্রস্তুতির ও উদ্বোধনের জন্য পবজা হলো প্রথম স্তর। পবজা গ্রহণের প্রথম অবস্থায় শিক্ষার্থীকে শ্রমণ বলা হতো। শিক্ষা শুরু হতো চার বছর বয়সে, বারো বছর পর্যন্ত শ্রমণ থাকত। ব্রাহ্মণ্য শিক্ষায় গুরুগৃহ ছিল শিক্ষালয়, কিন্তু বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় সংঘ বা বিহার ছিল শিক্ষাগ্রহণের পীঠস্থান। উপসম্পদা, বৌদ্ধ শিক্ষা প্রক্রিয়ার দ্বিতীয় পর্যায় হল উপসম্পদা। বিদ্যার্থী কুড়ি বছর বয়সে উপসম্পদা অনুষ্ঠানের অধিকারী হতো। এটি ব্রাহ্মণ্য শিক্ষার সমাবর্তনের সমান্তরাল অনুষ্ঠান ছিল। নেক্সট, ত্রিশরণ মন্ত্র। ত্রিশরণ বা ত্রিরত্ন বা রত্নত্রয় হল বৌদ্ধ ধর্মীয় মন্ত্র। বৌদ্ধ ধর্মাবলম্বীরা শাক্যমুনি বুদ্ধের সামনে এই রত্নত্রয় গ্রহণ করেন। এই রত্নসমূহ হল বুদ্ধ, যিনি আলোকপ্রাপ্ত হয়েছেন বা বোধিলাভ করেছেন, অর্থাৎ শাক্যমুনি বুদ্ধ। এরপর হচ্ছে ধর্ম, বুদ্ধের শিক্ষা অর্থাৎ যে সাধনা অভ্যাস দ্বারা সত্য লাভ হয়, আধ্যাত্মিকতার পূর্ণ বিকাশ। নেক্সট হচ্ছে সঙ্গ, যেখানে পূর্ণ জ্ঞান লাভের জন্য ধর্মের সাধনা সম্যকভাবে করা যায় তাই সঙ্গ। এগুলো হচ্ছে বৌদ্ধ ধর্মের রত্ন। নেক্সট হচ্ছে ত্রিশরণ মন্ত্র। এই মন্ত্রগুলো হচ্ছে বুদ্ধং শরণং গচ্ছামি, আমি বুদ্ধের শরণ নিলাম। ধম্মং শরণং গচ্ছামি, অর্থাৎ আমি ধর্মের শরণ নিলাম। এরপর হচ্ছে সঙ্গং শরণং গচ্ছামি, অর্থাৎ আমি সঙ্গের শরণ নিলাম। এগুলো হচ্ছে ত্রিশরণ মন্ত্র। নেক্সট আছে শীল। শীল অর্থ নিয়ম বা নীতি। বৌদ্ধ ধর্ম অনুসারে ভিক্ষু, শ্রমণ, গৃহী বা সাধারণ মানুষদের জন্য শীল রয়েছে। এই শীল পালন করা একান্ত নিজের উপর নির্ভরশীল ছিল। এরপর রয়েছে বৌদ্ধ ধর্মের পঞ্চশীল বা পাঁচ নীতি। আর এই নীতিগুলি বুদ্ধ প্রবর্তিত গৃহী বা সাধারণ মানুষের জন্য। প্রাণী বা যাদের পাঁচ ইন্দ্রিয় আছে তাদের হত্যা না করা, অদত্ত বস্তু বা পড়ে থাকা কোনো বস্তু না নেয়া, কামাচার বা অবৈধ সম্পর্ক না করা, মিথ্যা কথা না বলা। এরপর হচ্ছে সুরা জাতীয় অর্থাৎ মদ, গাঁজা প্রভৃতির সেবন না করা বা না খাওয়া। এগুলো হচ্ছে পঞ্চশীল বা পঞ্চনীতি।
নেক্সট, বৌদ্ধ ধর্মগ্রন্থ। ত্রিপিটক বৌদ্ধদের ধর্মীয় গ্রন্থের নাম যা পালি ভাষায় লিখিত। এটি মূলত বুদ্ধের দর্শন এবং উপদেশের সংকলন। পালি ত্রিপিটক হতে বাংলায় ত্রিপিটক শব্দের প্রচলন। তিন পিটকের সমন্বিত সমাহারকে ত্রিপিটক বোঝানো হয়েছে। এই তিনটি পিটক হল বিনয়পিটক, সুত্তপিটক ও অভিধর্ম পিটক। পিটক শব্দটির পালি অর্থ ঝুড়ি, পাত্র বা বাক্স ইত্যাদি, অর্থাৎ যেখানে কোনো কিছু সংরক্ষণ করা হয়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোক এর রাজত্বকালে ত্রিপিটক পূর্ণ গ্রন্থ হিসেবে গৃহীত হয়। এই গ্রন্থের গ্রন্থনের কাজ শুরু হয়েছিল গৌতম বুদ্ধ এর মহাপরিনির্বাণের তিন মাস পর, অর্থাৎ খ্রিস্টপূর্ব পাঁচশো তেতাল্লিশ অব্দে এবং সমাপ্তি ঘটে খ্রিস্টপূর্ব প্রায় দুইশো ছয়ত্রিশ অব্দে। প্রায় তিনশত বছরে তিনটি সংজ্ঞায়নের মধ্যে এর গ্রন্থায়নের কাজ শেষ হয়। নেক্সট, এখন আমরা বিনয়পিটক নিয়ে আলোচনা করব। বিনয়পিটক বলতে এমন একটি পিটককে বোঝানো হয় যা হলো আচার আচরণের নির্দেশনা সংবলিত গ্রন্থ। বিনয়পিটকের তিনটি ভাগ যথা সুত্ত, বিভঙ্গ, খন্দক ও পরিবার। এরপর রয়েছে সুত্তপিটক। পালি ভাষায় রচিত বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটকের দ্বিতীয় পিটক হচ্ছে সুত্তপিটক। এই পিটকে গৌতম বুদ্ধ ও তার প্রধান শিষ্যদের দ্বারা ব্যক্ত দশ দশ সহস্রাধিক সূত্র রয়েছে। বৌদ্ধ ধর্মের মূল উপদেশ ও গৌতম বুদ্ধের ধর্মের প্রকৃত বাণী বর্ণিত হয়েছে এই সুত্তপিটকে। নেক্সট, নিকায়। থেরবাদ সুত্তপিটক পাঁচটি নিকায় বিভক্ত, আর এই পাঁচটি নিকায় হল দীর্ঘ নিকায়, মঞ্জিম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায় আর হচ্ছে খুন্দক নিকায়। নেক্সট, অভিধর্ম পিটক। অভিধর্ম পিটক বৌদ্ধ মতানুযায়ী ধর্মাতিরিক্ত ব্যাখ্যা বিশ্লেষণ, অন্যভাবে বলা যায় ধর্মের বিশেষত্ব, ধর্মের বিশ্লেষিত অর্থ বা ধর্মের গুরুতত্ত্ব, সামগ্রিকভাবে ধর্মের সর্বোত্তম বিকাশই অভিধর্ম। ধর্ম শব্দের সাথে অভি উপসর্গ যুগে অভিধর্ম শব্দ গঠিত হয়েছে। নেক্সট হচ্ছে হীনযান ও মহাযান। বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ ধর্ম মহাযান ও হীনযান নামে দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়। হীনযান অর্থাৎ lesser vehicle or modest vehicle এবং মহাযান অর্থাৎ greater vehicle or vast vehicle. শব্দটি প্রজ্ঞাপারমিতা সূত্র থেকে উদ্ভূত হয়েছে। নেক্সট, হীনযান। হীনযান বুদ্ধের মূল শিক্ষা অনুসরণ করে। এটি স্বশৃঙ্খলা এবং ধ্যানের মাধ্যমে ব্যক্তিগত পরিত্রাণের উপর জোর দেয়। এরপর রয়েছে মহাযান সম্প্রদায়। বৌদ্ধ ধর্মের এই সম্প্রদায় বুদ্ধের স্বর্গে বিশ্বাস করে এবং মূর্তি পূজায় বিশ্বাস করে। মহাযান সম্প্রদায় ভারত থেকে চীন, Korea, Japan, Taiwan, Nepal, Tibet, Bhutan এবং মঙ্গোলিয়ার মতো অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। মহাযান মন্ত্রে বিশ্বাসী। এর মূল নীতিগুলি সমস্ত প্রাণীর জন্য দুর্ভোগ থেকে সর্বজনীন মুক্তির সম্ভাবনার উপর ভিত্তি করেছিল।
এই কারণে এই সম্প্রদায়কে মহাযান বলা হয়। এই নীতিগুলো বুদ্ধ এবং বোধিসত্ত্বদের অস্তিত্বের উপর ভিত্তি করে, যা বুদ্ধ প্রকৃতিকে মূর্ত করে। এটি বিশ্বাস থাকার এবং বুদ্ধের কাছে নিজেকে সমর্পণ করার মাধ্যমে পরিত্রাণের অনুমতি দেয়। নেক্সট, প্রথম বৌদ্ধ পরিষদ, যেটি হয় চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। রাজগৃহের সত্তাপন্নী গুহায় প্রথম বৌদ্ধ পরিষদের বৈঠক হয়। এটি রাজা অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছিল। প্রথম বৌদ্ধ পরিষদের সভাপতি ছিলেন ভিক্ষু মহাকাশ্যপ। প্রথম বৌদ্ধ পরিষদের এজেন্ডা ছিল বুদ্ধের শিক্ষা এবং সন্ন্যাসীদের জন্য সন্ন্যাস শৃঙ্খলা এবং নির্দেশিকা সংরক্ষণ করা। এটি বুদ্ধের মৃত্যুর ঠিক পরে অনুষ্ঠিত হয়েছিল। সন্ন্যাসী আনন্দ ও উপলি যথাক্রমে সূত্র ও বিনয় পাঠ করেন। এই পরিষদে অভিধম্ম পিটকও পাঠ করা হয়। দ্বিতীয় বৌদ্ধ পরিষদ, যেটি হয় তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। দ্বিতীয় বৌদ্ধ পরিষদ বৈশালীতে অনুষ্ঠিত হয়। এটি কালাশোকের পৃষ্ঠপোষকতায় ছিল। দ্বিতীয় বৌদ্ধ পরিষদের সভাপতিত্ব করেন সাবাকামী। দ্বিতীয় বৌদ্ধ পরিষদের এজেন্ডা ছিল বিভিন্ন উপবিভাগের মতবিরোধ নিষ্পত্তি করা। এই পরিষদ মহাসংঘিকদের প্রামাণিক বৌদ্ধ গ্রন্থ হিসেবে প্রত্যাখ্যান করেছিল। এই কারণে পরিষদকে ঐতিহাসিক মনে করা হয়। তৃতীয় বৌদ্ধ পরিষদ হয়েছিল দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। মগধ সাম্রাজ্যের পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়। এটি সম্রাট অশোকের পৃষ্ঠপোষকতায় ছিল। তৃতীয় বৌদ্ধ পরিষদের সভাপতিত্ব করেন মোগ্গলিপুত্তা তিসা। তৃতীয় বৌদ্ধ পরিষদের এজেন্ডা ছিল বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিদ্যাপীঠকে বিশ্লেষণ করা এবং তাদের শুদ্ধ করা। অশোক এই পরিষদের পর বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন দল পাঠান। লাস্ট হচ্ছে চতুর্থ বৌদ্ধ পরিষদ, যেটি হয়েছিল বাহাত্তর খ্রিস্টাব্দে। চতুর্থ বৌদ্ধ পরিষদ কাশ্মীরে ডাকা হয়। এটি সম্রাট কনিষ্কের পৃষ্ঠপোষকতায় ছিল। চতুর্থ বৌদ্ধ পরিষদের সভাপতিত্ব করেন বাসুমিত্র ও অশ্বঘোষ। এই বৌদ্ধ পরিষদের এজেন্ডা ছিল বিভিন্ন চিন্তাধারার মধ্যে বিভিন্ন দ্বন্দ্বের পুনর্মিলন। বৌদ্ধ ধর্মের হীনযান ও মহাযান সম্প্রদায় এই পরিষদের পরে ভিন্ন ভিন্ন হয়ে যায়। এরপরে আরও দুইটি বৌদ্ধ পরিষদ হয়েছিল, যেটি আমাদের এই এক্সামের জন্য দরকার নেই, তাই এখানে উল্লেখ করলাম না। নেক্সট, প্রাথমিক বৌদ্ধ বিদ্যালয়। এগুলো আপনারা ভিডিওটা পজ করে লিখে নেবেন, কারণ এইগুলো আলোচনা করলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। এরপর আরও দুইটা স্লাইড আছে। এই স্লাইডের মধ্যে থেরবাদ সম্পর্কে বলা হয়েছে। নেক্সট আছে বৌদ্ধ ধর্মের সম্প্রসারণ। এই স্লাইডটাও খুব ইম্পর্টেন্ট, এটাও আপনারা ভিডিওটা পজ করে লিখে নিতে পারেন।
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।